আমি একটু দাবি করছি যে ঘন্টা খানেক আপনারা কথা বলবেন না, যাই করেন দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, চলে যেতে মন বলে চলে যাবেন, কিন্তু কথা বলবেন না, এটা রাখা যাবে না। হ্যাঁ, এরপরে যদি কেউ কথা বলেন সে মোনাফিক, কারণ কথা দিলেন আপনি। এবারে দেখেন তো কথা কেউ বলে কিনা, হয়ে যায়। দেখা যদি নাও যায় কালকে ইন্টারনেট থেকে নামিয়ে নেবে, তার কথা বলবেন না। যেখানে যা আছে থাক, হয় দাঁড়িয়ে থাকেন না বসে থাকেন, কথা বলবেন না। এই একটাই অনুরোধ আমার, কথা বলবেন না। খুব জরুরি হলে ইশারাই করবেন। ও নারায়ণগঞ্জবাসী, আমি আমার ইমান থেকে কথা বলছি, আমি যেটা বাস্তবে দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে এইটা জানাচ্ছি। কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখছিলাম ষষ্ঠ চক্করে মানুষেরা এই একটা দোয়া আল্লাহকে শোনাচ্ছে। হাজরে আসওয়াদ থেকে এরকমই আমি নিয়ে এই জায়গাটা পার হওয়ার সময় দোয়াটা মানুষ পড়ে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। ও আমার মালিক, আমি তোমার গোলাম, তোমার ঘর সামনে নিয়ে আমি ঘুরছিলাম, তাওয়াফ করছিলাম, প্রদক্ষিণ করছিলাম। একটা কথা কিন্তু আমি জানিয়েছি যে আমি তোমার মালিক গোলাম, তুমি আমার মালিক, এই দুইজনের ভেতর অনেক দিনা পাওনা আছে। আমি গোলাম হিসাবে যা যা তোমার কাছে পাবো সব তুমি দিয়ে দিয়েছো। তুমি নেই থেকে আমাকে হামজা বানিয়েছো। কোন নাম পরিচয় আমার দুনিয়ায় ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোন নাম পরিচয় আমাকে উল্লেখ করার মতো কিছু ছিল না দুনিয়ায়, সেখান থেকে তুমি আজ আমাকে হামজা বানিয়েছো। আমার কিছু ছিল না, সব আমার আজকে আছে। যা পাওয়ার আমি বান্দা হিসাবে, গোলাম হিসাবে সবই তো পেলাম, কিন্তু তুমি আমার মালিক, তুমি তো কিছু দাবি করো আমার কাছে। আমি দাবি অনুযায়ী তোমাকে কিছুই দিতে পারিনি, তবে একটা সম্পদ আমার কাছে আছে, সে সম্পদের নাম তুমি আমার মাফ করে দাও। এই শব্দটা বলতে যত সহজ মনে হচ্ছে, এটা বাস্তবতায় অত সহজ না। এটা যাদের জীবনে সেট হয়ে গেছে ওদের জীবন পরিচ্ছন্ন করে দিয়েছে আল্লাহ। যে মানুষগুলো ভেবেছে যে আমি দাঁড়িয়ে থাকবো আল্লাহর সামনে, কি জীবন তৈরি করলাম আমি, সাজাতে পেরেছি তো হিসাব দেওয়ার মতো। এই মানুষটার জীবনের দিকে তাকান, শত শত মানুষের জীবন এরকম পড়েছি আমি। হযরত ওমর একজন, তার ভেতরে তার সন্তানটা ভর্তি করলেন মাদ্রাসায়। হযরত আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি, তার সন্তান হাসান হোসাইন দুইজনকে দিলেন মাদ্রাসায়। হযরতে হোসাইন বারবার তিনি কলম ফেলে দিচ্ছেন, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন আমার কলম তুলে দাও। তিনবার ফেলে দিলেন, তিনবারই বললেন তুলে দাও। তার রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলছে, হোসাইন কলম ফেলো নিচে, আমারে তুলতে বলো, আমি কি চাকর, আমি কি তোমার খাদেম নাকি? হযরত হোসাইন রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে। এক দৌড়ে বাড়িতে এসে বলে, আব্বা আমি আর পড়বো না মাদ্রাসায়। কি হয়েছে? হোসাইন আমাকে মানুষের সামনে গালি দিয়েছে, তোমারেও দিয়েছে। বিচার যদি না করো মাদ্রাসায় পড়া আমার বাদ। ঠিক আছে, জমার দিন বিচার হবে হাজারো মানুষের সামনে। খুতবা দিচ্ছিলেন তিনি, হঠাৎ আলোচনা বন্ধ করে দিলেন। ডাক দিয়ে বললেন, হোসাইন আসো? হ্যাঁ, এদিকে আস। তুমি আমার এই ছেলেকে মানুষের সামনে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছে। হ্যাঁ দিয়েছি। কেন দিলে? ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে। সামনে ডেকে বললেন, এদিকে আসো, যে কথা বললে এটাকে লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসে, খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম, যা। কাগজটা হাতে নিয়ে চুমা খেলেন, ডাক দিয়ে বলেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে, আর কিছু লাগবে না। ছোট মানুষ তো হোসাইন বোঝে না, আব্দুল্লাহ বোঝে না, বলে বাবা বিচার তো শুরুই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না আখেরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। ময়দানে মাহশরে যখন আল্লাহ পাক তার বিচারের প্রথম স্টেপে আমাকে ডাকবে, জীবনের কিছু যদি আল্লাহর ভালো না লাগে, এই কাগজটা তুলে দেখাবো, মাবুদ আমার জীবনের কোনো কিছু যদি তোমার কাছে কবুল না হয়, পছন্দ না হয়, এই কাগজটার দিকে একটু তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও তুমি আজকে আমারে মাফ করে দাও।